একজন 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 যাত্রাবাড়ি।
ভাইয়া কোথায় যাবেন? যাত্রাবাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওঠেন আবার, সিকিউরিটি সিকিউরিটি সিকিউরিটি।
হ্যাঁ, আমিও
কি কি আপা, ওটা ওঠেন, সাইড দেবো তো।
কি ব্যাপার? আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিলাম কই আপনার?
আপনি গায়ে হাত দেন নাই?
না।
এই বান্দির পুত, তুই গায়ে হাত দিস নাই? গায়ে হাত দিলি কেন তুই?
এই গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি দেখছি তুই ওই মেয়েটারও গায়ে হাত দিছিস, তুই গায়ে হাত দিলি কেন?
এই আপা, গায়ে হাত দিলাম কই আপনার?
তুই তো আমার গায়ে হাত দিলি, আবার বলে গায়ে হাত দিলি কেন?
ছাড়েন। এই আরে গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই গায়ে হাত দিলি কেন? মেয়ে মানুষ দেখলে গায়ে হাত দিতে ইচ্ছা করে?
কেন আপু?
গায়ে হাত দিলি কেন?
এই
তুই গায়ে হাত দিলি কেন?
আরে যাত্রাবাড়ি যাত্রাবাড়ি ভাই, আইন আইন আইন, ওই যাত্রাবাড়ি এখন সে দেবো। হ্যাঁ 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 বাবা, ওঠেন ওঠেন ওঠেন, সিকিউরিটি সিকিউরিটি, যাত্রাবাড়ি। একজন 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 যাত্রাবাড়ি।
ভাইয়া কোথায় যাবেন? যাত্রাবাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠেন ওঠেন আবার, সিকিউরিটি সিকিউরিটি সিকিউরিটি।
হ্যাঁ, আমিও
কি কি আপা, ওঠেন ওঠেন, সাইড দেবো তো।
কি ব্যাপার? আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিলাম কই আপনার?
আপনি গায়ে হাত দেন নাই?
না।
এই বান্দির পুত, তুই গায়ে হাত দিস নাই? গায়ে হাত দিলি কেন তুই?
এই গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি দেখছি তুই ওই মেয়েটারও গায়ে হাত দিছিস, তুই গায়ে হাত দিলি কেন?
এই আপা, গায়ে হাত দিলাম কই আপনার?
তুই তো আমার গায়ে হাত দিলি, আবার বলে গায়ে হাত দিলি কেন?
ছাড়েন। এই আরে গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই গায়ে হাত দিলি কেন? মেয়ে মানুষ দেখলে গায়ে হাত দিতে ইচ্ছা করে?
কেন আপু?
গায়ে হাত দিলি কেন?
এই
তুই গায়ে হাত দিলি কেন?
আরে
তুই গায়ে হাত দিলে আমার উঠালি কেন? আমি উঠতে পারি না? আমি কি প্রতিবন্ধী? আমি কি প্রতিবন্ধী বা আমার এক পাও কি লুলা যে তুই আমার গায়ে হাত দিয়ে উঠাইতেছস? কোন সমস্যা তোর?
আপা, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপা?
তুই আমার গায়ে হাত দাস নাই?
না না।
গায়ে হাত দাস নাই?
আরে মারতেছেন কেন আপনি?
গায়ে হাত দাস নাই তুই আমার? তুই ওই মেয়েটারও গায়ে হাত দিয়ে উঠাইছিস কেন? গাড়িটা কি মেয়েদের কি তোদের কিছু মনে হয় না? মেয়েদের কি অবলা মনে হয়?
এই দে আপা, বেশি কথা কইতেছেন।
বেশি করতেছি? একটা নাকশা নকশা।
আপা যান, আপনার ডাকতে লাগবো না। হ্যাঁ।
গায়ে হাত দিলি কেন তুই? ওই মেয়েরও তুই গায়ে হাত দিছিস, তুই আমার গায়ে হাত দিলি কেন? আমি উঠতে পারি না?
আপা
আমার কি পা লুলা ল্যাংড়া? আমি কি উঠতে পারি না? তুই আমার গায়ে হাত দিলি কেন? এই বান্দির বাচ্চা, তুই আমার গায়ে
আরে আপা, মারতেছেন কেন আপা?
তুই কি মনে করছিস আমি মেয়ে মানুষ দেখে কি কিছু বুঝি না? আমি কি তোর কিছু বলতে পারবো না? তুই পুরুষ মানুষ দেখে যা খুশি তাই করে যাবি? হ্যাঁ?
আরে
গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন?
এই
গায়ে হাত দিলি কেন?
আরে মারতেছেন কেন?
এই, গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন?
আরে আপা, মারতেছেন কেন?
আবার কস মারতেছিস কেন?
আপনি গায়ে
তোর কি করবো, চুমা দেবো? এই মহিলা, আপনি কথা বলবেন।
এই দেখেন তো।
ও যখন আপনার গায়ে হাত দিল তখন কি আপনার উচিত ছিল না কিছু বলার? আপনি কিছু বললেন না কেন? আপনি শ্বশুরের গায়ে তুলতেন কেন? হ্যাঁ, আপনি কিছু ওকে বললেন না কেন? আপনি যদি ওকে সাহস হতো না।
এ ভাই, ভাই, এই আপনি যান।
এদিকে এদিকে আয়।
আপনি যান তো, আপনি উন যাতে লাগবো। আরে
তুই গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন তুই?
আপা, বেশি হয়ে যাইতেছে না?
মেয়েরও গায়ে হাত দিছস। ও কিছু বলে না দেখে মনে করছস কি আমি কিছু বলবো না? কি মনে করছস তুই? কি মনে করছস? মেয়ে মানুষ দেখে কি অবলা মনে করছস? জুতা খুলে না ঠাস ঠাস করে মারবো। ছোট লোকের বাচ্চা। এই অসভ্য, এই তোর মা, তোর ঘরে কি মা বোন নাই?
আপা, বেশি হয়ে যাইতেছে কিন্তু আপা।
তোর ঘরে কি মা বোন নাই?
এই যে আপা, বেশি কই ফেলতেছেন কিন্তু আপা।
বেশি করে ফেলতেছি? তোর তো পুলিশে দেওয়া উচিত। তুই গায়ে হাত দিলি কেন? কেন গায়ে হাত দিলি?
ওটা আপনি গেলে যান না, গেলে যান, শোনেন তো।
আমি তো যামু না, তোর ওই গাড়ি নিয়ে যাইতে দিব না হালার পুত। তুই কি মনে করছস?
আমরা এইভাবে যাত্রী উঠাই, এভাবে আমরা ধরে ধরে যাত্রী উঠাই দিই, সমস্যা
কে যাত্রীকে তোর মা লাগে না তোর বোন লাগে যে তুই কুলু করে উড়াস? কে যাত্রীর কি হাত পা নাই? যাত্রী কি উঠতে পারে না? তুই গায়ে হাত দিয়ে উড়াবি কে?
আবার গায়ে হাত দিবে?
গায়ে হাত দিয়ে উড়াবি কে? তুই গায়ে হাত দিয়ে উড়াবি কেন?
গায়ে হাত দিবি কেন? তুই গায়ে হাত দিবি কেন?
ঠিক আছে তো, আপনি গায়ে হাত দিচ্ছেন, মারতেছেন কেন আপনি?
তোর মা বোনকে চুমা দিব?
আবার শোনেন, এই উস্তাদ, এই উস্তাদ কই উস্তাদ?
হ্যাঁ? তোর উস্তাদের খেতা পুরি, তুই গায়ে হাত দিলি কাকা? আর কোনদিন মেয়েদের গায়ে হাত দিবি?
আপা হয়েছে, ভুল হয়েছে আপা, ভুল হয়েছে, যান।
ভুল হয় নাই, ভুল স্বীকার কর। হ্যাঁ, আমি গায়ে হাত দিয়েছি, এটা আমার ভুল হয়েছে, বল।
আপা আমরা তো এভাবে কোল করে বা এভাবে তো উঠায় আপা, এভাবে উঠাই
আবারে বলতাছে আপা আমি কোলে করে উড়াই। এই যাত্রী কি তোর মা বোন লাগে? তোর মা বোন মনে করে কি গায়ে হাত দিস তুই? হ্যাঁ, তোর মার তুই গায়ে হাত দিতে তোর বোনের তুই গায়ে হাত দিতে পারিস, তুই পরের একটা মেয়ের গায়ে হাত দিস কোন সাহসে?
হয়েছে।
কে তোর বউ লাগে? বউ মনে হয় যে তোমার বউরে তুমি গাড়িতে উঠাইতেছো, এটা মনে হইতাছে?
হয়েছে আপা, ভুল হয়েছে।
হ্যাঁ, আবার কয় ভুল হয়েছে?
আপা ভুল হয়েছে, যান আপা।
কয় আপা আমার ভুল হয়েছে, আমি আর জীবনে এগুলো করবো না।
আপা ঠিক আছে, আর কোন করবো না।
কানে ধর।
আপা মানুষজন দেখতেছে না আপা?
মানুষজন দেখুক, শিক্ষা পাবে।
মানুষজন দেখতেছে না?
কানে ধর, কানে ধর, জুতা খুলে বাইরে কানে ধর, কানে ধর।
আর আপা পাবলিক প্লেস আপনি কান ধরাইতেছেন কেন?
তুই তোর কানে ধর, এটা তোর শিক্ষা, কানে ধর।
বললাম তো ভুল হয়েছে। মাফ করে দে, মাফ করে দে। উস্তাদ কই আমার, উস্তাদ কই, উস্তাদ?
এই কানে ধর।
আপা ভুল হয়েছে।
বয়, বয়।
আপা হয়েছে তো আপা।
বয়।
আপা আমরা আপা আমরা বাসে আমরা বাসে ট্রাক এভাবে তো উঠাই
এই রে বয়। বলছি না? তুই ক, আমি আর জীবনে কোনো মায়ের গায়ে হাত দিব না, মেয়ে মানুষ মানে আমার মা।
আপা আপা ঠিক আছে, আর জীবনে কোনোদিন
জোরে বল, এই যে পাবলিকের সামনে বল যে আমি কোনো মেয়ে মানুষের গায়ে হাত দিব না, মেয়ে মানুষ মানে আমার মা, বল।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন মেয়ে মানুষের গায়ে হাত দেবো না, এইভাবে কোলে করে উঠাবো না, আর মেয়ে মানুষ মানে মা।
কত বড় সাহস, আবার কয় কি মেয়ে মানুষের কুল করে উঠায়। বান্দির পুত, তোদের মতন ছেলেদের আছে না, ঝাড়ু জুতা দিয়ে পিটে দেয়, বুঝছস?
ঠিক আছে।
তোরা মেয়েরা মানে মানুষ মনে করস না। আর মনে
ভাই
কি হয়েছে শুনবেন? এদিকে আয়।
আচ্ছা যান, যান।
ও কি করছে শুনবেন? এই যে গাড়িতে উঠতেছি না, এই মেয়েটাও গাড়িতে উঠতেছে।
হ্যাঁ,
এই মেয়েটার দেখলাম কি গায়ে হাত দিয়ে এমনি এইভাবে উঠাইতেছে, এইভাবে উঠাইতেছে। কেন? মেয়েটার কি পা নাই, হাত নাই? ও কি গাড়িতে উঠতে পারে না? ও কি করছে?
আচ্ছা, এই, তোর 100 দিন না করছি না?
আমার গায়ে হাত দিছে, ওর তো বড় সাহস।
উস্তাদ, উস্তাদ আপনি তো কিসেন গে উস্তাদ, আপনি তো কইবেন না।
আপনি উস্তাদ।
উস্তাদ, উস্তাদ আপনি তো ভুল করছি উস্তাদ, আপনি কইবেন না, আমি তো নতুন লোক।
ঠিক আছে, সরি, ঠিক আছে।
কেমন হেল্পার রাখেন, কেমন হেল্পার রাখেন?
উস্তাদ ভুল হয়েছে তো উস্তাদ, ভুল হয়েছে উস্তাদ, এখন কি করবো, করে ফেলছি আমি।
ঠিক আছে।
আরে বলেন, ও জানে আর কোনো মেয়ের গায়ে হাত দেয় না, তাহলে কিন্তু আর হাত পা রুলা করে দিলাম।
ওর পক্ষ থেকে- ঠিক আছে, ওর পক্ষ থেকে ওর পক্ষ থেকে সরি, সরি, ঠিক আছে।
ঠিক আছে।
আপনিও মেয়ে মানুষ, বুঝতে পারছেন? আপনার মতো মেয়ে দেখলে আমার আর ঘুম
তুই এই কাজটা কেন করলি?
উস্তাদ, উস্তাদ টের পাইনি তো, এরকম রাখবে, এরকম উঠায় উস্তাদ।
ঠিক আছে আপা, আপনারা উঠেন, আপনারা উঠেন।
না, আপনার গাড়িতে যাবো না।
হ্যাঁ ওঠেন ওঠেন। আচ্ছা ঠিক আছে। উস্তাদ যান যান, আপনি যান, ভুল হয়েছে উস্তাদ, ভুল হয়েছে উস্তাদ, আমি বুঝি নাই, করে ফেলছি। ওঠেন ওঠেন। এই এই চল, এই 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 ছাইটা বাদ, ছাইটা বাদ।